একটা লোক দোকানে গেছে দোকানে যাওয়ার পরে দোকানদারকে বলছে মিষ্টির দোকানে যা বলছে তোমার দোকানে মিষ্টি খেয়ে দেবো তো দোকানদার বলছে তুমি যদি খেতে না পারো তো কি হবে আমি খেতে না পারলে আমার বহিনকে দেবো আমার বোনকে দিয়ে দেবো তো দোকানদার হুবে বলে গেছে আর বোনকে দিলে তো কাম হে করে নেবো একদম বলছে খাও ই লোকটা গাবা গাব খেতে লেগেছে খেতে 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 কতটি মিষ্টি আর খেতে পারে একবারে এবার এখানে তিন নাম্বার গেট থেকে এক নাম্বার গেট পর্যন্ত হয়ে গেছে করছে সাথে এখানে মিষ্টি দেখা যাচ্ছে আর কত যাবে হ্যাঁ এবার এখান থেকে মিষ্টি হয়ে গেছে তার মিষ্টি তো বস্তা নেই কিছুটা ভরবে মানুষের আর ভরা যাবে না ই তখন কি করেছে এই তখন খাইতে খাইতে কিন্তু চেটটিক মিষ্টি ভাই বেচা গেছে তো চেটিক মিষ্টি যখন বেঁচা গেছে তখন ওর বোন কেটাকে বলছে রে দিদি শুনতো কি বলে মিষ্টিটি খাতো ওর বোন আছে তখন মিষ্টি খেতে খেতে খেয়ে শেষ করে দিলে তো দোকানদার বলছে তুমি তো হেরে গেলে তুমি তো বললে যে আমি খেতে না পারলে আমার বোনকে দিয়ে দেবো তো তোমার বোনকে দিয়ে দেব আমি বাড়ি লে চুল বিয়ে করে নেবো তোর লোকটা বলছে যে আমি কি তোমাকে বলেছি যে আমার বোনকে গোটাই দিয়ে দেবো তুমি বাড়ি লে চুল বিয়ে করলে তুমি বলেছি আমি তোমাকে বলেছি যে মিষ্টি আমি সবটি খেয়ে নেবো যুদ্ধি খেতে না পারি তোমার বোনকে দিয়ে দেবো ও খেয়ে নেবে বুদ্ধি শেষ কি আবার ঝামা শেষ মানে মিষ্টি লাভে চলে গেল কি বুঝতে পারেনি লাভ এখন আমি স্টিডি চলে গেলো সবটি শেষ হয়ে গেল তো এরকম ভাই কথার একটু ক্যাপাসিটি বুঝতে হবে ভাষাগুলো বুঝতে হবে মানে দিনাজপুরের ভাষা আর উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুরের ভাষা একটু হয়তো ডিফারেন্স হতে পারে তো যাই হোক মনে কিছু করি না কথাগুলো ভালো করে শোনেন আগা দায়ার না না জান

ইয়াকা ভালো লাগা না ও গা তাইয়ার না না যার আগ তাইয়ার না যান ও গা সার্ভামাদিলা ও ভাই এবার মনটা ভালো করে শোনেন এবার যান নামে মানুষ যখন খাওয়ার চেষ্টা করবে ভারী ভারী খাবার খুঁজবে ওই যেগুলো খাওয়ার আল্লা তৈরি করে রেখেছেন সেটা পাপড় জাতীয় একটা কদল কমা মানুষ হাল বহা মানুষ পাট কাটা মানুষ মাটি কাটা মানুষ ওকে যদি এতটি পাপড় ভেজে দেন পাপড় বুঝেন তো পাপড় গুলো এতটি দেয় আর যদি খেয়েলে তোর পেট ভরবে বলেন তো ওকে রুটি লাগবে হাতের পাকা আর না হলে ওকে লাগবে বাসি ভাত এতটি পান্তা ভাত নাকি যে ভারী কাজ করে ওকে খাবার ভারী দিতে হবে ভারী খাবার দিলে ওর পেটে থাকবে কোদল কমাইতে পারবে পাট কাটতে পারবে নাকি আর যদি ওকে পাপড় খেতে দেয় একটু করে পাপড় থাকবে না একবার হাওয়া ছাড়লে সব চলে যাবে হজম হয়ে উড়ে গেল নাকি জাহান নামের মানুষকে যখন ওই জারির ঘাস খেতে হবে আল্লাহ কোরআনে বলে দিলেন্লা সাল তমন জারে ওই জারির ঘাস মানুষ মোটা তাগড়া হবে না হৃষ্ট পুষ্ট হবে না আর ক্ষুধাও দূর হবে না পেট ভরবে না মানুষের পেটে ভোক লেগে থাকবে খিদা লেগে থাকবে মানুষ করবে কি সেখানে অস্থির হয়ে যাবে আর জাহান নামে যে মানুষগুলো যাবে রে ভাই এখন যেমন আপনার আছেন আমরা আছি এরকম বডির মানুষ জাহান নামে যাবে না বুঝতে পেরেছেন জাহান নামে কিরকম মানুষ যাবে জাহান নামে মানুষটা যাবে আর চামড়াটা বিয়াল্লিশ গজ মোটা হবে রে ভাই এই চামড়াটাই খালি মোটা হবে বিয়াল্লিশ গজ। এই চামড়াটা মোটা হবে বিয়াল্লিশ গজ। আর লোকটা এক একটা দাঁত গুলো হবে অহুধ পাহাড়ের সমান ওর জাংখানটা মোটা হবে কতটা জানেন সদিয়ার মাটিতে একটা পাহাড় আছে পাহাড়টার নাম হলো বাইজা পাহাড় ওই বাইজা পাহাড়ের সমান জাংটা মোটা হবে বিশাল ও জাগাটা কতটা ঘেরবে জানেন এই ঘাড়ের লতাটা টোপতে যতই চলনেওয়ালা ঘোড়া হোককে তিন দিন লাগবে খালি ঘোড়া তাড়িয়ে যদি যায় এই ঘাড় থেকে এই ঘাড় খালি ঘাড়টা পার হইতে লাগবে এত মোটা তাগড়া হবে জান নামে মানুষ আর এত এত তাগড়া হবে কলকাতা থেকে শিলিগুড়ি এত দূর চার মানে পাটনা থেকে গেলে ঢাকা এত বড় একটাই লোকে জায়গা ঘেরে নিবে রে ভাই বুঝতে পেরেছেন এত মোটা তাগড়া লোক যদি পাপড় খেতে আর পেট ভরবে হ্যাঁ পাপড় খেয়ে পেট ভরবে পেট ভরবে না ও খালি আল্লাহ ওকে সাজা দিবে আল্লাহ ওকে কষ্ট দিবে ওখানে তো সুখ পাবে না জানার কি সুখ পাবে ওই জারির ঘাস যখন খেতে দেবে কাঁচাতে জারির ঘাস এত তিতা এত কসলা এত বদবু এত দুর্গন্ধ সৌদি আর মাটিতে মাক্কা নগরেতে একটা এলাকা আছে রে ভাই ওখানে জারির ঘাস হয় ওইখানে চড়তে চড়তে যেগুলো মোটা হোস উঁট আছে বা নিয়ে আছে বুঝতে পারেন এক একটা গাছ ঝোকে খেয়ে নেয় তো যখন জারির ঘাস যখন খেয়ে নেয় ভাই তো খেয়ে নিলে ওই লোক রোগা হয়ে হয়ে যায় যায় দুর্বল দিন উঠতে পারবে না বসেই ঝিম ধরা হয়ে কোনো ঘাস খাবে না যাওয়ার করবে না সারা শরীর ওর তিতা হয়ে যাবে উঁটের মালিক বুঝতে পারবে আমার এটা উঁটে জারির ঘাস খেয়ে নিয়েছে ওকে আর কিছু বলবে না আট দশ দিন বসে থাকবে তারপরে লোকটা তখন আস্তে আস্তে উঠবে সুস্থ হবে তো কত তিতা কত দুর্গন্ধ নদীতে পুকুরে পুসকুনিতে যদি ওই জারির ঘাসের একটা ডোগা বা পাতাগুলো ভেঙে ফেলে দেয় গোটা পুকুর পুসকুনির পানি তিতা হয়ে যাবে দুর্গন্ধ হয়ে যাবে কোনো জীবজন্তু পশুপক্ষী ওই পানি পান করতে পারবে না ওই জারির ঘাসের এত তিতা এত বদব এত তিতা এত বদবু এত দুর্গন্ধ রে ভাই ওই ঘাসগুলো জাহান নামীকে খেতে দেওয়া হবে ওই জারির ঘাসটা যখন কাঁচা থাকে তখন জারি আর যখন ঘাসটা পেকে যায় তো ওই ঘাসটার নাম হয়ে গেল ঘাসটার নাম কাঁচাতে জারি পেকে গেলে সবরা যখন পেকে যাবে ওই ঘাসটা কাঁটাওয়ালা হয়ে যাবে যখন ওই সবরাক মানুষ খাবে রে ভাই তো কাঁটাওয়া যুক্ত ঘাস যখন খাবে টুটিতে লেগে যাবে গলাতে লেগে যাবে বের হয়েও আসবে না ভিতরেও যাবে না এটকে গেল এবার লোকটা করবে কি খালি গোঁক গোঁক করবে মাও করবে গঁক গঁক করবে কি করবে বের করাও যাবে না ঠেলাও যাবে না কাঁটা লেগে গেছে কি করবেন এমন চিন্তায় চিন্তিত কি করা যায় ওখানে আর কোনো ডাক্তার করবে যে অপারেশন করতে পারবে পারবে ওই একটা লোক আমাদের এলাকায় করেছিল কি রামজান মাসের লুকিয়া পুকুরে পানি খাছিল মানে ডুব মেরে ও বলছে রোজার দিন পানি খেয়েলে কে দেখতে পেবে পুরা করে পানি খাই উঠিয়ে এবার যেমন পানিতে ডুব মেরা গট গট করে পানি খেতে লেগেছে আল্লাহ মা একটা চাঁদার মাছ ঢুকে গেলো আর চাঁদার মাছ ঢুকে যখন গেল আল্লাহর ওয়াডার চাঁদাকে বললো ঢুকে আর ঢুকে যা টুটির কাছে যায় এই কণ্ঠনালীর কাছে যায়া তখন ও করল কি পাখাকে মেল করে দিল পাখা যখন মেল করে দিল রে ভাই উ তো খালি আ করছে খ্যাক খুক করছে মাছ বেরিয়ে আসে না কাঁটা বা মানে চেরোদিকে বাঁধিয়ে দিয়েছে ভিতরেও যায় না আসে না এইবার লোকটা কি করবে লোকটা তো মারা যাবে তাড়াতাড়ি করলো কি নিয়ে চলে গেল মানে কিষাণগঞ্জ এবার ডি যে চেক ভল আছে রে ভাই যেরকম টিবলে পানি উঠলে চেক ভল চেক ভল একটু লিক হয়ে গেল ফস করে জলটা নেমে যাবে চেক ভল কেটে গেল লোকটা ফাঁস করে মারা গেল ওর মানে বুদ্ধি শেষ ডুব মেরা পানি খাওয়ার মজাটা বুঝে নিল নাকি আল্লাহর চোখে ফাঁকি দেওয়াটা বুঝে নিল বুঝতে পেরেছেন তো ওই রকম যখন জাহান নামে টুটিতে কাঁটা লেগে যাবে এইবার জাহান নামে পড়া লোকটা এইবার খাক মাক করবে পানি খুঁজে বেড়াবে কোথায় পানি পায় কোথায় পানি পায় পানি যখন ঢুঁড়বে হয় জাহান নামের তলাতে পানি পাওয়া যাবে ওই যখন গরম ফুটান্ত টক পানি পানি নয় ভাই খালি পুজ রক্ত আর পুজ কাজ পোটা গুলোকে একেবারে পুজগুলোকে গরমে গরমে হিট করে দিয়েছে এবার গিলাসে করে যখন ওই হিট করে পানি যখন ওকে এনে দেওয়া হবে গিলাসটা যেমন আগা দিকে আনবে মুখটা ভাজা পোড়া মাছের মতো যেরকম আপনারা আমরা মাছকে ভেজে খাই ওরকম মানুষের মুখটা ভাজা মাছের মতন হয়ে যাবে আর মাছে ভাজা মাছের মতন যখন মুক্তা হয়ে যাবে সব পুরা ঝালসে যাবে রে ভাই জানের কল বলিতে কাঁটা লেগে আছে ওই কাঁটাওয়ালা যখন কাঁটার বিছে মুখে মানে গিলাসে মুখ লাগিয়ে দেবে আর যেমন মুখটা লাগিয়ে দেবে গিলাসে পানি যেমন গিলবে ঠোঁটটা ওপর কার ঠোঁট উল্টে চাঁদিতে এরকম ভাবে সেটে যাবে নামকার ঠটকুড়া উল্টা কেউ বলেছে লাভির সাথে সেটা যাবে কোনো কিতাবে পাওয়া যায় ঠোঁট লটকা মাটিতে লেথড়িতে লাগবে ই করবে কি সাথে সাথে গরম পানি ওই যে কাঁটা লেগে আছে জানের কল বলেতে পানি পান করে নেবে যেমন পান করবে রেহাই আর পেটের লাড়ি ভুড়ি যত আছে সমস্ত চর্বির মতন গলে যাবে সেকেন্ডের মধ্যে ওই তিন নাম্বার গেট দেখ গলা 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 বেরিয়ে যাবে পেটের মধ্যে লাড়ি ভুড়ি কিছুই থাকবে না ভাই মানুষকে এসে এখানে খালি আজাব দেওয়া হবে ফাজ কুফালান নাযাদাকুম ইল্লা আজাবা সেখানে খালি আজাব বাড়ানো হবে অন্য কিছু করা হবে না খালি আযাবে আজাব আযাবে আজাব আর একটা খেতে দেওয়া হবে তাদেরকে একটা ঘাস খেতে দেবে হবে সেই ঘাসটার নাম হচ্ছে জাকুম আর একটা খেতে দেওয়া হবে ওইটার নাম হলো জাকুম তো জাকুমের ঘাসটা গাছটা কেমন আকুন্দের গাছ দেখেছেন আপনারা কেউ আকুন্দের বলে কেউ আখের বলে আখের গাছ আকুন্দের গাছ আকুন্দের গাছ আমরা আকুন্দের বলি কেউ আখের গাছ বলে তো আকুন্দের গাছের মতন ওইটা হচ্ছে জাকুমের গাছ মানে আকুন্দের মতো আর কি সাদা গাছটা তো যেরকম ব্যাটারির অ্যাসিড অ্যাসিড জানেন তো অ্যাসিড মাটিতে পড়লে মাটিতে ফোঁসালে উঠে যায় অ্যাসিড মানুষের গতরে পড়ে গেলে ফোঁসালে উঠিয়ে পুড়ে উঠিয়ে ফোঁসালে ফোঁ করে অ্যাসিডের এত গুণ আছে মানে এত পাওয়ার আছে অ্যাসিডের তো ওইরকম জাকুমের ঘাস ওর যদি আট ভরে যায় গতরে তো ফোঁ ওরা ফসালে নেবে পুড়ে যাবে একদম সাথে সাথে পুড়ে যাবে আকুন্দের দুধ যদি চোখে পড়ে যায় তাহলে চোখ কেনা হয়ে যাবে তো ওইরকম ওই জাকুমের ঘাস জাকুমের যদি আঠটা গতরে ভরে যায় রস ভরে যায় তো আপনার ওটা পুরে ফোসা নেবে বুঝতে পেরেছেন তো এরকম আকুমদের গাছের পাওয়ার আছে তো ওইরকম ওই জাকুমের ঘাসটা মানুষ খাবে তো যেমন খাবে জানের কল বলি তো ওখানে কে খাবে খালি বলে ঢুঁড়ে বেরবে খাওয়ার লেগে আল্লাহকে ক্ষুধার তো অবস্থাতে রাখবে তো তো ক্ষুধাতে তাই সে খালি ঢুঁড়ে বেরবে খাবার লেগে কল বল করে এটা খাবো ওটা খাবো ওই খাবো ওই খাবো খাওয়াই খাওয়াই করবে খালি তখন যখন খেতে যাবে জাকুমের ঘাস ওর পেট থেকে যত লাড়ি ভুঁড়ি আছে সব পিছন দিক দিয়ে বেরিয়ে যাবে ভাই বুঝতে পেরেছেন তো এইভাবে এদেরকে আজাব দেওয়া হবে শাস্তি দেওয়া হবে কত আজাব কত শাস্তি কত আজাবের কথা আপনাদেরকে বলবো কত শাস্তির কথা বলবো এত আজাব এত শাস্তি যদি আপনাদেরকে বলি সারা রাত বলি তো শেষ হবে না যে জাহান নামে যে ড্রেসটা পরা হবে মানুষকে এত দুর্গন্ধ এত দুর্গন্ধ ওর কোনাটা যদি পৃথিবীতে খালি ঝুলিয়ে দেওয়া হয় তো দুর্গন্ধে জীব জন্তু জান পশু পক্ষী মারা যাবে এত দুর্গন্ধ আর ওকে যে জিঞ্জিরটাতে বাঁধা হবে ফিয়ামাদিন মোমাদ দাদা বাড়কা একটা খাম্বা থাকবে যাহার নামে ওই খাম্বাটাতে গলা পেঁচে দিয়া জিঞ্জির দিয়ে যখন বেঁধে দিবে গোড়াগার পাঁপিষ্টি পৃষ্টি নেমে রাখে ওই জেঞ্জের তাপ কত পাওয়ার কত ভাই একটা লোককে যদি পৃথিবীর শেষ সীমান্ত যেখানে সূর্য উঠে ওখানে রাখা হয় আর ওই জেঞ্জের টাকা ওইখানে রাখা হয় আর একটা পৃথিবীর শেষ সীমান্তে রাশিয়ার অধিকার মানে ই নাই ডাঙ্গা নাই পৃথিবীর শেষ সীমান্তে যেখানে সূর্য ডুবে রে ভাই ওইখানে যদি একটা লোককে দাঁড় করিয়ে দেয় ওই জিঞ্জিরটার গরমে ওই কলাটার গরমে দানাটার গরমে মানে ওই লোকটা সেকেন্ডের মধ্যে মধ্যে তড়ফে মারা যাবে সেকেন্ড ওই চেনটার কত বড় জিন্জির কত বড় মানে পাওয়ার কত গরম থাকে কত গরম যে লোকটা সেকেন্ডের মধ্যে মারা যাবে গরম জিঞ্জির মানুষকে গলা পেঁচি দিয়া জাহান নামের মধ্যে বেনে দিবে রে ভাই বুঝতে পেরেছেন তো জাহান্নামে নামে কত আজাব কত শাস্তি কত কষ্ট যে জাহান নামে আজাব ভাগ করা আছে সাতটা জাহান্নাম নাম সাতটা জাহান্নামে নামে একরকম সাজা নেই বুঝতে পেরেছেন হাবিয়া রোজক যেটা হাবিয়া এটা হলো সব তলে নিচে যাহার নাম একতলা দুতালা করে সাততলা জান্নাত একতলা দুতলা করে আটতলা জান্নাত আটটা জান্নাত আটতলা সাতটা যাহার নাম সাততালা তো যেটা সব নিচের যাহার নাম ওর নাম হলো হাবিয়া হাবিয়ার মানে হলো পড়া পড়তে পড়তে সহাত্তর বছর লাগবেলাতে যেতে কত গর্ত আছে কত গাহিরা আছে আসমান থেকে যদি একটা বোল্ডার পাথর ফেলে দেওয়া হয় দু ঘন্টা চার ঘন্টা দশ ঘন্টা দিন আট দিন নাকি স্প্রিটা পৌঁছে যাবে পৃথিবীতে জমিনে কিন্তু হাবিয়া দ কত গর্ত কত গর্ত কত গর্ত যাত্তর বছর লাগবে ওর তলাতে যেতে খালি বুঝতে পেরেছেন এত গর্ত ওই জাহান্নামের নামের আজাব হলো হাবিয়ার আজাব হলো হাবিয়ার মানে হলো গোড়া পড়া তো হাবিয়ার আজাব কঠিন ভয়ঙ্কর ওটা ফেরাউন নমরুদ সদ্দার হামান যারা মহাপাবি খাতার নাক লোক ওরা ওই জাহার নামে যাবে হাবিয়াতে বুঝতে পেরেছেন তার ওপরে যেটা নাম ওটার নাম হচ্ছে সাকার সাকারের ওপরে একটা জাহান্নাম আছে ওর নাম হলো শাই সাইরের ওপরে একটা জাহান্নাম নাম আছে ওটার নাম হচ্ছে লাজা লাজার ওপরে যেটা আছে ওটা হলো হতামাত হতামাতের ওপরে যেটা জাহান্নাম আছে ওটার নাম হচ্ছে এলেন তার ওপরে যেটা জাহান্নাম আছে জাহান জাহান্নামের নাম হচ্ছে ওয়ায়াল ওয়ায়াল জাহান নামটা সব ওপরে এটা হচ্ছে উম্মাতে মোহাম্মাদের জন্য যারা গোনা করার পরে পাপ করার পরে তোবা করলো না মারা গেল ওই লোকটা জাহান নামে যাবে এর পাওয়ার কম শাস্তি কম আজাব কম আগুনের টেম্পার কম তৈরি করে রেখেছে বুঝতে আর যদি তোবা করে মরার কালে এমনি তো তোবা করছে করতে হবে আল্লাহ রসুল প্রত্যেক দিন একশোবার এস্তেক ঘর করতেন সুহি হাদিস যে আল্লাহ রসুল প্রত্যেক দিন একশোবার এসতেক ভার করতেন তাহলে আমাদেরকে কয়শো বার করতে হবে আমরা তো পাপিস্টি। আল্লাহর রাসুল তো রহমত আল্লি আলমিনের কোনো গোনা ছিল না পাপ ছিল না মাসুম বাচ্চার মতন বেগুন হার কোনো গোনা নাই তাহলে একশো বার এস্তাক ভার করেছেন তাহলে আমাদেরকে কয়শো করতে হবে ভাই চিন্তা করেন তো যে তোবা করে খালি মরার কালে যদি তোবা করে মারা যায় তো জাহান্নামে নামে যাবে না তো বুঝতে পারলেন ওই সাতটা জাহান্নামকে নামকে এভাবে তৈরি করা আছে তো জাহান নামের আজাব ভাগ করা আছে এক একটা আজাবে এক এক জাহান এক এক যাব এগুলো বর্ণনা করার সময় নাই সময় থাকলে সাল্লাহ বলতাম আর জাহান নামে যে আজাব আছে শাস্তি আছে কেমন আছে আর একটু খালি শুনেলেন তাহলে বুঝতে পারবেন নাকি হুম ঠিক তো এইবার শোনেন জাহান নামে মানুষ চলে যাবে জাহান নামে যাওয়ার পরে মানুষ আরাম খুঁজবে জেলখানায় যাওয়ার পরে জেলের মধ্যে যে যদি আরাম খুঁজে জেলে আরাম পাবে পাবে যে ভাই ওর নাম কেন জেল হলো নামই তো জেল হাজ ওখানে আরাম পাবে না জানেন আর ওখানে জেলে যে মাস্তানি চলবে না জেলের কানুন মানতে হবে জেলের ড্রেস পিহিয়ে দিবে গলাতে একটা কড়া পরিয়ে দেবে হাতে কড়া দিবে পায়ে কড়া দিবে মাঞ্জাতে একটা কড়া দিবে যাতে হাঁটতে না পারে খালি হাঁটবে পা পা এনে করে হাঁটবে যেরকম আমাদের পশ্চিমবাংলার সেন্ট্রাল জেল হলো বহরমপুর নাকি বিশাল জেল বহরমপুর ওই বহরমপুরের সেন্ট্রাল জেলে জেলের একটা ড্রেস দিয়ে দেয় আর ওই কড়া টড়া লাগিয়ে দেয় ওকে হাঁটাল বাড়বে যাতে পালাইতে না পারে জেল থেকে বুঝতে পারলেন তো এরকম সাজা দেওয়া হয় তো জাহান নামে যখন মানুষ যাবে তো জাহান নামে যে ফের আরাম খুঁজবে আল্লাহকে বলবে আল্লাহ এই জাহান নামে পড়ে আছি আল্লাহ কম পর আর যদি জাহান নাম থাকে আল্লাহ একটা দেওয়া এত পারের এত কষ্ট এত আজাবে থাকতে পারি না হতামার যেটা জাহান নাম ওই জাহান নামটা খালি টুক পর পর একটা করে ডিকরন দিবে এমন আওয়াজ দিবে খালি গুন দিবে ও আর ভিতরে মানুষ থাকতে পারবে না রে ভাই হোতামাতের মধ্যে মানুষ থাকতে পারবে না খালি ওর গুন্দরে নেওয়ার আওয়াজে আওয়াজ ছাড়বে না সব জাহান সবার আল্লাহর কাছে খালি পানা চাইছে আল্লাহ তুমি ওই জাহান নামের নিকটবর্তী করিও না আল্লাহ খালি গুন্দ্রি ছাড় চিল্লে ছাড় গাঙড়েছে আওয়াজে মানুষের মধ্যে থাকতে পারবে না পড়া চিৎকার করবে মানুষ বলবে আল্লাহ আমাকে কম্পারের জাহান নামে সহ্য করতে পারি না কি চট করে কবুল হবে যেরকম মানুষ দোয়া করছে হেবে আমাকে গাড়ি দাও বাড়ি দাও টাকা দাও পয়সা দাও এটা দাও এটা দাও এই দাও তাড়াহোড়া আল্লাহ বলছে আমি দিব না তুমি ধৈর্য ধারণ কর তুমি সাবুর কর ধৈর্যের মাধ্যমে আর সলাতের মাধ্যমে আমি তোমাকে দেব তুমি তাড়াহুড়া করিও না তুমি ধৈর্য ধারণ করো তোমাকে আমি দিব বেশি হাঁকা করলে দিব না ওই রকম জাহান নামে পড়াও খালি আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবে না ওইখানে আল্লাহ তোমার কথাও তো শুনবে না সহত্তর বছর পরে তোমার কথা শোনা হবে সহত্তর বছর কাঁদবে চিল্লেবে তারপরে আল্লাহর কথা শুনবে বলবে আল্লাহ এখান থেকে ট্রান্সফার করো লোকটা কোকার থেকে ট্রান্সফার করেন যে জাহান দিবে রে ভাই ওই জায়গাটার নাম হলো গায় জায়গাটার নাম গায় ওই গায়ের মধ্যে মানে আরো আজাব বেড়ে গেল লোকটা বলবে আল্লাহ আল্লাহ তুমি আমাকে এখান থেকে ট্রান্সফার করো আল্লাহ আমি আর বরদাস্ত করতে পারি না সহ্য করতে পারি না আল্লাহ আমাকে গায় থেকে আল্লাহ শোনাও আগে যে এখানে ছিলাম ওখানে ভালো ছিলাম আল্লাহ তুমি আমাকে ঠান্ডা জাহান নামে দাও আল্লাহ দুনিয়াতে শুনেছি যে বরফের জাহান একটা ঠান্ডা জাহান নামে দাও আল্লাহ সত্তর বছর ভোর কানবে কান্নার পরে আল্লাহ ফেরেস্তাকে অর্ডার করবে নিয়ে চামচ ভর কে উঠিয়া তো এখন গাই একটা জমহরির বলে জায়গা আছে জাহান্নামের নামের মধ্যে একটা ঠান্ডা জাহান নাম আছে বরফের ওই জামহারিরের মধ্যে যখন দিয়ে দেওয়া হবে ওই জামহারিরে যখন যাবে মানুষটাকে ফেলতে ফেলতে সেকেন্ডের মধ্যে মানুষটা বরফে সিকরা হয়ে আঙড়ার মাছের মতন হয়ে একবার শিকরা হয়ে জেগে যাবে একটু কি গুদি ভাবে না ভাই এত ঠান্ডা জাহার নাম যে এত ঠান্ডা তো দেখেছেন কত ঠান্ডা জাহার নাম ওইখানে যাওয়া যখন হয়ে যাবে রে ভাই